আজকে আমরা পড়ব বালুচরে একদিন। এখানে যতগুলো অনুশীলনী পাঠ অধ্যায় আছে সেগুলো পড়বো, ঠিক আছে?
জি।
Are you ready?
Yes.
Let's go. এখানে আমরা কিছু বানান দেখতে পেলাম, সেই বানানগুলো আমরা আগেই পড়েছি। আচ্ছা, এবার আমরা শব্দার্থ পড়ি। শব্দার্থগুলো একটু বলো তো। আমি শব্দ বলি, তুমি বাক্য বলবা, হ্যাঁ, অর্থ বলবা। উঁকি দেওয়া,
আড়াল থেকে দেখা, দালানের উঁচু চূড়া, বৃষ্টি, নদীতে তৈরি হওয়া বালুময় ভূমি, নলের মতো লম্বা ঘাস।
মিনার, বাদল, চর, নলখাগড়া, নলের মতো লম্বা ঘাস, ঠিক আছে?
ঘাস।
এবার আমরা শব্দ দিয়ে বাক্য পড়ি, হ্যাঁ। তাহলে এখানে শূন্যস্থান পূরণ 2 নাম্বারটা একটু করে নাও। বলো, নদীর জল
নদীর জল টলটল করছে,
টলটল করছে, মসজিদের
মিনার থেকে ভেসে আসে আজানের ধ্বনি,
আজানের ধ্বনি, পানি কমে যাওয়ায় নদীতে চর পড়েছে, গাছের ডালে
চর পড়েছে, ঝাঁক পাখি বসে আছে।
এক ঝাঁক পাখি বসে আছে, ঠিক আছে?
বসে আছে।
এরপর হচ্ছে ডান পাশ থেকে শব্দ নিয়ে আমরা খালি জায়গা পূরণ করব, সেগুলো একটু পড়ে নিই। সুপারি গাছের সারির মধ্য দিয়ে উঁকি দেয়।
সকালের সূর্য।
এবার তুমি পড়ো।
নদীর চরে সাত পাখিদের মেলা বসে।
পাখিদের মেলা বসে। তারপর
টলটল করছে নদীর পানি।
তারপর
ঘাড় বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে সাদা বক।
আচ্ছা, এরপর দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু বিপরীত শব্দ, সে বিপরীত শব্দগুলো একটু পড়ি। আসো, বিপরীত শব্দ পড়ি।
গ্রাম শহর, সাদা কালো, শীতল উষ্ণ, উষ্ণ
উষ্ণ, আবার পড়ি শীতল, উষ্ণ, পরিষ্কার, নোংরা, দূর, অল্প।
উষ্ণ, নোংরা, দূর নিকট, অল্প বেশি।
Very good. এবার সঠিক উত্তরটি বলি, আমি প্রশ্ন করি, তুমি উত্তর বলো। তিথির গ্রামের নাম কি ছিল?
পশ্চিমপুর,
নদীর চরে পাখিদের মেলা বসার কথা বললেন কে?
গণেশ কাকা,
মাটি দিয়ে শখের হাঁড়ি কে বানায়?
মধু কাকা,
নলখাগড়া ঝোপে চুপচাপ বসে আছে কে?
মাছ রাঙ্গা।
মাছরাঙা। যে ঘটনাটি আগের।
পাখিরা আকাশে উড়ছে।
Very good. এবার আমরা বুঝে নিব কি শব্দগুলো বুঝে নিব। দেখো তো, কুমারপাড়া। কুমারপাড়া বলতে কি বোঝায়?
কুমারেরা যেখানে একসাথে বাস করে।
আবার বলি।
কুমারেরা যেখানে একসাথে বাস করে।
আর শখের হাঁড়ি বলতে কি বোঝায়?
ছবি আঁকা রঙিন হাড়ি।
আমরা যে ওই দোকানে দেখেছিলাম না, মাটির হাঁড়ি পাতিলগুলো কি সুন্দর ডিজাইন করা, রঙিন রঙিন, হ্যাঁ, নকশা করা, সেগুলোর কথা বলা হচ্ছে। সেগুলো কিন্তু মানুষ কিনে নিয়ে এসে কি করে ঘরে সাজিয়ে রাখে।
সাজায়।
দ্বীপ, দ্বীপটা বলো।
চারদিকে পানি দিয়ে ঘেরা ভূখণ্ড।
পানি আর ঘেরা ভূখণ্ড। অর্থাৎ এমন অনেক জায়গা আছে যেখানে দেখবা যে একটা মাঝখানে একটা ভূমি, একটা জায়গার মতো দেখা যায়, আর চারিদিকে হচ্ছে পানি, ঠিক আছে? এটাকে বলা হয় দ্বীপ। এটাকে কি বলে?
দ্বীপ,
দ্বীপ। খুব বড় আকারে হলে দ্বীপ, আর মানে খুব বড় সড়ো যদি জায়গা হয় তাহলে সেটাকে আমরা দ্বীপ বলি, আর ছোট ছোট হলে সেটাকে আমরা বলি চর। সেটাই কি বলি?
চর,
চর। নদীর মাঝখানে অনেক সময় নিচে নদীর তলার মাটিটা অনেক সময় ভেসে ভেসে ওঠে, মানে দেখা যায়। পানি যখন কমে যায় তখন একটা তলানি দেখা যায় নদীর মাঝখানে, প্রায় সময় দেখা যায় বিভিন্ন নদীতে। তো ওইখানে ওইটা তখন চর। আবার যখন পানি বেশি বেড়ে যায় তখন কিন্তু আবার ডুবে যায়, দেখা যায় না, ঠিক আছে? ওরকম বড় সড়ো আকারে যদি দেখা যায় এবং সেটা যদি না ডুবে সেটাকে আমরা বলি দ্বীপ। সেটাই কি বলি?
দ্বীপ।
দ্বীপ। তোমরা কি জানো বাংলাদেশ একটা বড় ধরনের বদ্বীপ?
জি,
বদ্বীপ মানে হচ্ছে বয়ের মতো দেখতে। দ্বীপটা কেমন? বয়ের মতো দেখতে।
বয়ের মতো।
তোমরা যদি মানচিত্র দেখো তাহলে তোমরা সেখানে দেখবা বাংলাদেশের যে মানচিত্র সেটা ভালো করে দেখলে দেখবা যে ওটা বদ্বীপ। এবং ইন্টারনেটে তোমরা যদি সার্চ করো তাহলে এই বদ্বীপ সম্পর্কে তোমরা জানতে পারবে এটা কিভাবে বদ্বীপ, ঠিক আছে? এবার আমরা পড়ছি যে প্রশ্ন উত্তরগুলো আমরা একটু দেখে নিই, ঠিক আছে? গ্রামের প্রকৃতি তিথির কেমন লাগে? গ্রামের প্রকৃতি তিথি কেমন লাগে বলো তো?
তিথির গ্রামের প্রকৃতি খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। এবং তার গ্রামের নামটা কি ছিল?
অচিনপুর।
অচিনপুর। এবং গ্রামে সে কি কি দেখতে পেলো বলো তো? গ্রামে কি কি দেখেছে সে, এখানে কি পড়েছে বলো তো?
গ্রামে আমি পড়েছি ও অনেক পাখি দেখেছে, গাছ দেখেছে, মাছ দেখেছে এবং হচ্ছে যে অনেক কিছু দেখেছে।
আচ্ছা ঠিক আছে। এখন দেখো নৌকায় ফিরে তিথিরা কোথায় গেল?
শত শত পাখি।
নৌকায় ফিরে তিথিরা কোথায় গেল?
নৌকায় ফিরে তিথিরা নদীর চরে গেল।
নদীর চরে ঘুরতে গেল। নৌকায় করে তিথিরা নদীর চরে ঘুরতে গেল।
নদীর চরে ঘুরতে গেল।
নাদের চাচার ঝুড়িতে কি কি মাছ ছিল?
নাদের চাচা ঝুড়িতে মাছ, পুঁটি আর একটা মাঝারি আকারের বোয়াল মাছ এবং এক পাবদা ছিল।
পাবদা মাছ ছিল। তাহলে কি ছিল? পাবদা মাছ, পুঁটি মাছ আর একটা মাঝারি আকারের বোয়াল, ঠিক আছে?
বোয়াল। হ্যাঁ।
এরপরে বলছে যে তিথি কেন পাখিদের জন্য ভাবছিল? আচ্ছা কেন, ও কি পাখি দেখেছিল? তিথি কোথায় পাখি দেখেছিল দেখো তো একটু বের করো তো।
ওরা যখন নদী চরে পৌঁছে গেল তখন ওরা অনেক পাখি দেখেছিল।
আচ্ছা,
শালিক খুঁটে খুঁটে পোকা খাচ্ছে শালিক, এক পায়ে ঘাড় বাঁকা করে দাঁড়িয়ে আছে সাদা বক, আর
নলঘাগড়া ঝোপড়ে
চরের চারদিকে কাটা ঝোপ, ঘাস আর কাশবন।
কাশবন ছিল, তারপর নলঘাগড়া ঝোপে চুপচাপ বসেছিল মাছরাঙা, ঠিক আছে?
যার ঝোপে চুপচাপ বসে আছে মাছরাঙা
হঠাৎ পূব দিক থেকে উড়ে এলো এক ঝাঁক পাখি এবং গণেশ কাকা বললেন এই পাখিগুলো কি?
পাখি।
এক ঝাঁক পাখিগুলো গাংচিল।
গাংচিল,
Very good. তাহলে এখানে আমরা কয়েকটা পাখির নাম পাচ্ছি, তাই না? কয়েকটা পাখির নাম দেখি, নামগুলো আরেকবার বলি, কি কি পাখি বলো তো?
শালিক, শালিক, সাদা বক, মাছরাঙা, গাংচিল আর আমি।
ঠিক আছে। আর কি কি মাছের নাম পেলাম আমরা?
পাবদা, পুঁটি, একটা মাঝারি আকারের বোয়াল।
Very good. তাহলে আমরা কিছু মাছের নাম এবং কিছু পাখির নাম জেনে গেলাম, ঠিক আছে? এবার আমরা যে প্রশ্নটা খুঁজছিলাম যে তিথি কেন পাখিদের জন্য ভাবছিল, কেন ভাবছিল বলো তো?
নদীর চর থেকে দেখে ফিরে আসার সময় তিথি দেখল উত্তর পূর্ব আকাশে মেঘ জমেছে, নদীর বুকে ঠান্ডা বাতাস বইছে। সবাই নৌকায় উঠে পড়ল। নৌকা গ্রামের দিকে ছুটে চলল। তীরে না পৌঁছতেই শুরু হলো ঝড়। তখন তিথির মন পাখিদের জন্য দুশ্চিন্তাগ্রস্ত হলো। সে ভাবলো, পাখিগুলো এখন কি করছে।
হ্যাঁ, অর্থাৎ পাখিগুলো যেহেতু বাহিরে থাকে, পাখিগুলো ঝোপঝাড়ে বনজঙ্গলে ঘুরে বেড়ায়, সেখানে থাকে, সেখানে তারা কেউ কোনো কোনো পাখি বাসা বানিয়ে থাকে, কোনো কোনো পাখি গর্তের ভেতর, কোনো কোনো পাখি গাছের কোটরের ভেতরে থাকে। তো অনেক সময় গাছে ঝুলন্ত বাসা বানিয়ে থাকে। তাহলে এই পাখিগুলো তো কোনো শক্ত ইটের বাড়ি নেই, তাই না? তাই তিথি ভাবছিল যে যদি ঝড় উঠে তাহলে এই পাখিগুলো কি হবে, ঝড়ে পানিতে ভিজে যাবে, তাদের ঘর বাড়িগুলো ভেঙে যাবে। এই ধরনের কথাবার্তাগুলো সে ভাবছিল আসলে, ঠিক আছে? আর আমরা মানুষরা কি করি, ঝড় বৃষ্টিতে আমরা যেহেতু আমাদের ঘর বাড়ি আছে, আমরা কি করি, কোনো না কোনোভাবে রেহাই পাই। কিন্তু পাখিদের সেই ঘর বাড়ি নাই বলে তারা কিন্তু আসলে ওইভাবে থেকে যায়, ঝড়ে বৃষ্টিতে ওইভাবে ভিজে ভিজে থেকে যায়, ঠিক আছে?
জি।
এখন আমরা পড়ব যে ঝড়ে পাখিগুলো আসলে করেটা কি। এখানে কি লিখেছে কিছু দেখো তো?
না।
লেখেনি। তাহলে ঝড়ের সময় পাখিরা কি করে, প্রশ্ন আছে, ঝড়ের সময় পাখিরা কি করে বলো তো?
ঝড়ের সময় পাখিরা নিরাপদ আশ্রয় খোঁজে বা নিজেদের ঘরে চলে যায়,
হ্যাঁ, আবার অনেক পাখি বড় গাছের কোটরে আশ্রয় নেয়। অর্থাৎ পাখিদের তো আর কোনো উপায় থাকে না, তারা কি করে বিভিন্ন ধরনের ঘর বাড়ি দালান কোঠায় অনেক সময় ফাঁকে ফোকরে, হ্যাঁ, রাতের বেলা অনেক সময় তারা কি করে ঢুকে ঢুকে চুপচাপ বসে থাকে, হ্যাঁ, আশ্রয় নেয়।
আশ্রয় নেয়।
আবার বড় বড় গাছের ডালে, ছোট ছোট গাছের নিচের দিকে যে সমস্ত পাখির বাসা থাকে, তাদের পানি যখন ডুবে যায়, পানিতে তাদের ঘরগুলো নষ্ট হয়ে যায়, তখন তারা কিন্তু আবার গাছের উপরের দিকে উঠে চুপচাপ বসে থাকে, অর্থাৎ উঁচু উঁচু স্থানে যাই বসে থাকে, ঠিক আছে?
এবার আমরা দেখি এখানে যে বিরাম চিহ্ন বসানোর কথা বলেছে, তাই না? আবার সেই বিরাম চিহ্ন অর্থাৎ পাংচুয়েশন মার্ক। তাহলে বিরাম চিহ্ন আমরা কিভাবে বসাবো? তিথি গ্রামে বেড়াতে এসেছে, এখানে কোন চিহ্নটা বসবে বলো তো?
দাড়ি।
দাড়ি বসবে। এটা একটা সাধারণ বাক্য। এটা কি বাক্য? একটা সাধারণ স্বাভাবিক বাক্য।
সাধারণ।
এখানে কোনো প্রশ্ন করা হচ্ছে না, কোনো কিছু আশ্চর্য হওয়ার মতো কোনো কিছু ঘটে নাই এখানে। এটা একদম স্বাভাবিক একটা বাক্য, ঠিক আছে? আদেশ উপদেশও বোঝাচ্ছে না, এটা হচ্ছে স্বাভাবিক বাক্য। তিথি গ্রামে বেড়াতে এসেছে, ঠিক আছে? তারপর বলছে কি ঠান্ডা হাওয়া, কি ঠান্ডা হাওয়া
আশ্চর্যবোধক চিহ্ন।
চিহ্ন হবে। এখানে আমরা কথাটা কিভাবে বলবো? কি ঠান্ডা হাওয়া, এভাবে বলবো?
না।
কি ঠান্ডা হাওয়া, এভাবে বলবো।
কি ঠান্ডা হাওয়া।
Very good. এবার বলছে তিথি কোথায় থাকে? এটা একটা প্রশ্ন, তাহলে প্রশ্ন আমরা কিভাবে করি?
প্রশ্নবোধক চিহ্ন। তিথি কোথায় থাকে?
হ্যাঁ, তিথি কোথায় থাকে এরকম করে আমরা জিজ্ঞেস করি। তারপর হচ্ছে গণেশ কাকা বললেন ফিরতে হবে।
গণেশ কাকা বললেন ফিরতে হবে, কমা।
হ্যাঁ,
গণেশ কাকা বললেন কমা ফিরতে হবে দাড়ি।
ফিরতে তারই, অর্থাৎ এই কথাটা কার কথা? গণেশ কাকার কথা। সেই কারণে এখানে আমরা একটা কমা ব্যবহার করেছি, ফিরতে হবে, ঠিক আছে? চলে আসতে হবে, এখানে দাঁড়িয়ে। এবার আমরা কিছু প্রাসঙ্গিক প্রশ্ন আমি তোমাকে করি, তুমি আস্তে আস্তে উত্তর বলো, কেমন? দেখি বলার চেষ্টা করো। চরের পশ্চিম দিক থেকে কে এগিয়ে আসেন? তার ঝুড়িতে কি ছিল?
চরের পশ্চিম দিক থেকে নাদের চাচা এগিয়ে আসেন, তার ঝুড়িতে মাছ ছিল।
তিথিদের গ্রাম সম্পর্কে দুটি বাক্য বলো।
তিথিদের গ্রাম সম্পর্কে দুটি বাক্য হলো, তিথিদের গ্রামে অনেক গাছ আছে, পাখি আছে, গ্রামের পাশ দিয়ে একটি নদী বয়ে গেছে।
Very good. তিথিদের বাড়ি কোথায়?
তিথিদের বাড়ি ঢাকা থেকে অনেক দূরে একটি ছোট্ট গ্রামে, নাম তার অচিনপুর। সেই গ্রামেই তিথিদের বাড়ি।
নৌকা চলার সময় কি কি দেখা যাচ্ছিল?
নদীর তীর ধরে নৌকা চলছিল। দূর থেকে দেখা যাচ্ছিল
মসজিদে।
মসজিদের মিনার। আরও দেখা যাচ্ছিল গ্রামের বাজার, বটতলা, মাঠ, মন্দির।
তিথি কি দেখে চিৎকার করে উঠে?
নৌকা যখন নদীর চরে পৌঁছালো তখন পূর্ব দিক থেকে এক ঝাঁক পাখি উড়ে এলো। তখন গণেশ কাকা তিথিকে বললেন, ওই দেখো গাংচিল। ঠিক তখনই গাংচিলের সৌন্দর্য দেখে তিথি চিৎকার করে ওঠে।
আচ্ছা, এই গাংচিলকে ইংরেজিতে কি বলে জানো? এই গাংচিলকে বলে অ্যালবাট্রস। কি বলা হয়?
অ্যালবাট্রস।
অ্যালবাট্রস।
কি শীতল, এই কথাটি কে বলে, কেন বলে, একটু বুঝিয়ে বলো তো।
কি শীতল, এ কথাটি তিথি বলে। নৌকা যখন নদীতে চলছিল তখন তিথি দেখল নদীর জল টলটল করছে। ভয়ে ভয়ে সে নদীর জলে হাত দিল। তখনই তিথি অবাক হয়ে কথাটি বলেছিল।
আচ্ছা, বালুচরে একদিন রচনায় বালুচরের যে সৌন্দর্য ফুটে উঠেছে সেটা একটু বলো তো দেখি।
বালুচরে একদিন রচনায় বালুচরটি সুন্দর একটি দ্বীপের মতো। চরের চারদিকে কাটা ঝোপ, ঘাস আর কাশবন আছে। চরে বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে সাদা বক। সেখানে পূব দিক থেকে এক ঝাঁক পাখি উড়ে আসতে দেখা যায়।
বালুচরে একদিন রচনায় নৌকার মাঝির নাম কি?
বালুচরে একদিন রচনায় নৌকার মাঝির নাম গণেশ।
তিনি তিথিকে কি গল্প বলেছেন?
তিনি তিথিকে পাখিদের মাছ ধরার গল্প বলেছেন। তিনি বলেছেন পাখিরা মাছ ধরে, সাদা বকগুলো চুপ করে বসে থাকে, তারা মাছ দেখলেই খপ করে ধরে।
গ্রামের পাশ দিয়ে কি বয়ে গেছে?
গ্রামের পাশ দিয়ে নদী বয়ে গেছে।
নাদের চাচা সম্পর্কে একটু বলো তো দেখি।
নাদের চাচা একজন জেলে। তিনি মাছ ধরতে একেবারে চলে যান মাঝ নদীতে। সেখানে তিনি শত শত পাখি দেখেন। তিনি নদী থেকে মাছ ধরে এনে সবাইকে দুপুরে খাবার দাবার দেন।
আচ্ছা, যে কুমোর পাড়া সম্পর্কে বলা হয়েছে সেটা একটু বলো তো।
বালুচরে একদিন নদী রচনায় নদীর তীরে ধরে নৌকা চলছিল। একটু এগিয়ে যেতেই কুমারপাড়া চোখে পড়ল। তখন নৌকায় ওঠেন তিথির বাবার বন্ধু মধুপাল। তিনি মাটি দিয়ে শখের হাঁড়ি বানান। রঙিন হাঁড়িগুলো দেখতে খুব সুন্দর। মধুপাল তিথিকে দুটি রঙিন হাঁড়ি দিলেন। তিনি বললেন, তিথি যেন সেগুলো সাজিয়ে রাখে।
আচ্ছা বলো তো, তিথি কেন অবাক হয়ে গিয়েছিল?
তিথি নৌকায় ঘুরতে ঘুরতে একসময় চরে পৌঁছে যায়। তখন চরের পশ্চিম দিক থেকে এক নাদের চাচাকে আসতে দেখে নাদের এক সময় তিনি ঝুড়ি নাদের চাচা একজন জেলে, তিনি মাঝ নদীতে মাছ ধরেন। এক সময় তিনি ঝুড়ি ভর্তি মাছ নিয়ে আসেন। তখন তিথি নৌকাতেই ছিল। নাদের চাচার ঝুড়িতে পাবদা, পুঁটি আর একটা মাঝারি আকারের বোয়াল ছিল। তাজা মাছগুলো তখনও নড়ছিল। সেগুলো দেখে তিথি অবাক হয়ে গেল।
আচ্ছা, তাহলে আমরা অনেকগুলো পড়লাম। আমরা নদীর চরের দৃশ্য সম্পর্কেও জানবো, আমরা গ্রামের প্রকৃতি বিষয়ে সংক্ষেপে বর্ণনাটাও জানবো। আচ্ছা, আমরা আগে শখের হাড়ি সম্পর্কে কিছু কথা পড়ি। দেখি বলতো, শখের হাড়ি সম্পর্কে আমরা কিছু পড়ি বলতো।
রং দিয়ে নকশা।
রং দিয়ে নকশা আঁকা এক ধরনের পাত্র হচ্ছে শখের হাড়ি।
শখের হাঁড়ি। আকার আকৃতির দিক থেকে সাধারণ হাঁড়ির মতোই, পার্থক্য শুধু গায়ে।
আকার আকৃতির দিক থেকে
সাধারণ হাঁড়িতে রং ও নকশা থাকে না, কিন্তু শখের হাঁড়ির গায়ে উজ্জ্বল রং দিয়ে
দৃষ্টিনন্দন
দৃষ্টিনন্দন চিত্র আঁকা হয়। দৃশ্যমান করা হয় ফুল, লতাপাতা, পাখি, মাছ সহ নানা নানা কিছু।
কিছু।
শৌখিন কাজে ব্যবহৃত হয় বলে এটির নাম শখের হাঁড়ি।
শৌখিন কাজে ব্যবহৃত হয় বলে এটির নাম শখের হাড়ি। এখন আমরা কিছু শব্দার্থ পড়ব। বলো, শীতল, চিৎকার,
ঠান্ডা, উচ্চস্বরে শব্দ, যা দিয়ে নৌকা চালানো হয়।
বৈঠা, প্রকৃতি,
নিসর্গ, প্রকৃতির শোভা, তৃণজাতীয় উদ্ভিদ।
কাশফুল। এবার আমরা বাক্য গঠন পড়ব। উকি,
আমি তাকে উঁকি দিয়ে দেখলাম।
বাদল,
তীব্র বাদলে রাস্তায় পানি উঠে গেছে।
গ্রাম,
বাংলাদেশের অধিকাংশ মানুষ গ্রামে বসবাস করে।
তীর,
নদীর তীর ধরে নৌকা চলছে।
নলখাগড়া,
নলখাগড়ার ঝোপে চুপচাপ বসে আছে মাছরাঙা।
পশ্চিম,
সূর্য পশ্চিম দিকে অস্ত যায়।
বাতাস।
নদীর বুকে ঠান্ডা বাতাস বইছে।
আমরা এবার শূন্যস্থান পূরণ করব। গ্রামে এলে তিথির মন ভরে কি দেখে?
গ্রামে এলে তিথি মন ভরে প্রকৃতি দেখে।
প্রকৃতি দেখে। প্রকৃতি।
প্রকৃতি দেখে।
এই ড্যাশ এই গ্রামে আছে কত গাছ?
এই গ্রাম আকাশে সবুজ সুন্দর এই গ্রামে আছে কত গাছ।
সবুজ সুন্দর। সবুজ সুন্দর এই গ্রামে আছে কত গাছ? কত পাখি উড়ে যায় ড্যাশ পথে?
আকাশের পথে।
আকাশের পথে। নদীর বুকে ঠান্ডা
ঠান্ডা বাতাস বাতাস বইছে।
বাতাস বইছে। মাটি দিয়ে ড্যাশ হাড়ি বানান।
শখের হাড়ি বানান।
শখের হাড়ি। মাটি দিয়ে শখের হাড়ি বানান। আচ্ছা, এবার দেখো আমরা পড়ি, কখন তিথিরা গ্রামের বাড়িতে বেড়াতে আসে?
গ্রীষ্মের ছুটিতে।
গ্রামে এলে তিথির মন ভরে কি দেখে?
প্রকৃতি।
কোন গাছের সারির মধ্যে দিয়ে সকালে সূর্য উকি দেয়?
সুপারি।
নাদের চাচা একজন কি?
জেলে।
বালুচরে একদিন গল্পে কে ঘাড় বাঁকা করে দাঁড়িয়ে আছে?
সাদা বক।
কে নলখাগড়ার বনে চুপচাপ বসে আছে?
মাছরাঙা।
হামিদ চাচা একজন।
শিক্ষক।
নদীর জল কেমন ছিল?
শীতল।
হঠাৎ কোন দিক থেকে এক ঝাঁক পাখি উড়ে আসে?
পূব দিক।
কে সবাইকে দুপুরে খাবার দাবার দিয়েছিল?
নাদের চাচা।
নাদের চাচা ঝুড়িতে কোনটি ছিল না?
রুই মাছ।
এবার আমরা কিছু লিঙ্গান্তর পড়ব, ঠিক আছে? আমরা লিঙ্গ পড়ব, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ। কাকা, চাচা, প্রিয়, চপল,
কাকি, চাচি, প্রিয়া, চপলা,
আত্মীয়, বৃদ্ধ, কনিষ্ঠ।
আত্মীয়া, বৃদ্ধা, কনিষ্ঠা।
এবার আমরা যুক্তবর্ণ পড়ব। ত যোগ ত, ত তফলা,
উত্তর, উত্তাল,
বয় রেফ,
পূর্ব, গর্ব,
দন্তন্বয় ডফলা,
ঠান্ডা, ভান্ডা, ঠান্ডা,
দয় রফলা রস্যুকার,
দ্রুত, অপদ্র, উপদ্রব,
উপদ্রব, দয় বফলা,
দ্বীপ, শক্ত,
কয় তফলা, ইয়য় চফলা,
সঞ্চয়,
তালব্যশয় চফলা, নিশ্চয়।
নিশ্চয়,
ঠিক আছে? শব্দের বিপরীত শব্দগুলো পড়ি আমরা। ছোট, সুন্দর, সত্য, দিন।
বড়, কুৎসিত, সত্য, মিথ্যা, দিন, রাত, ভয়, নির্ভয়, সাহস।
Very good. দেখো আমরা কিছু শব্দার্থ পড়ি। স্টিমার,
স্টিমার, বাষ্পশক্তি দ্বারা চালিত জলযান।
চালিত জলযান, মোহনা,
কোনো নদীর অন্য নদীর বা সমুদ্রের সঙ্গে মিলিত হওয়ার স্থান।
ঠিক আছে? কোনো নদীর অন্য নদীর অথবা সমুদ্রের সঙ্গে মিলিত হয় যে জায়গায়, সেই জায়গাটাকে বলা হয় মোহনা। দৃশ্য,
দেখা যায় এমন বিষয় বা বস্তু।
বিস্তীর্ণ,
বিস্তীর্ণ, বিস্তীর্ণ, বিস্তৃত, বিশাল, বিরাট,
বিস্তৃত, বিশাল, বিরাট, প্রশস্ত, তীর, জেলে,
চওড়া, পাড়, জাল দিয়ে মাছ ধরা যার পেশা।
মেঘনা নদী খুবই প্রশস্ত নদী।
খুবই প্রশস্ত নদী।
গ্রামের প্রকৃতির দৃশ্য খুবই সুন্দর।
দৃশ্য খুব সুন্দর।
নদীর তীর ঘেঁষে দুজন জেলে মাছ ধরছে।
তীর ঘেঁষে মাছ ধরছে, স্টিমারে চড়ে বেড়াচ্ছে, জেলে নদীতে
তারা স্টিমারে চড়ে ঘুরে বেড়াচ্ছে। জেলে নদীতে মাছ ধরছে। ঠিক আছে? এবার আমরা কিছু সাধু ভাষা ও চলিত ভাষা পড়ব। আমি বলি, তুমি এটা বলো। সাধু ভাষা বলি। বেড়াইতে,
বেড়াতে, এসেছি, দেখে, বলেছেন, ধরে,
আসিয়াছে, দেখিয়া, বলিয়াছেন, ধরিয়া, বসিয়া, দেখিলেই, যাইতে, যাইবেন, যাইতেছে, উঠিলেন, উঠলেন, দেখিতে, থামাইলেন, চালাইলেন।
বসে, দেখলেই, যেতে, যাবেন, যাচ্ছে, পড়ল, উঠলেন, দেখতেন, থামালেন, চালালেন।
Very good. এক কথায় প্রকাশ পড়ি আমরা। দুই দিকে অপজার, অপ মানে পানি, অপ মানে কি?
পানি,
পানি। দুই দিকে অপজার, নলের মতো লম্বা যে ঘাস, নদীতে তৈরি হওয়া বালুময় যে ভূমি, চর।
দ্বীপ, নলখাগড়া, চর।
ঠিক আছে? আমরা এখন কিছু প্রশ্ন তৈরি করব, কে, কি, কোথায়, কিভাবে, কখন, এগুলো শব্দগুলো ব্যবহার করে। ঠিক আছে? তাহলে বলো তো দেখি, কে দিয়ে একটা সেন্টেন্স বলো, বাক্য বলো।
কে গ্রামে বেড়াতে আসে?
ভেরি গুড, বড় করে বলো। কখন দিয়ে বলো।
তিথিরা কখন গ্রামের বাড়িতে বেড়াতে আসে?
কোথায়?
গ্রীষ্মের ছুটিতে ওরা কোথায় বেড়াতে যায়?
প্রশ্ন করো, গ্রীষ্মের ছুটিতে ওরা কোথায় বেড়াতে যায়? কিভাবে?
কিভাবে তিথির মন ভরে ওঠে?
কিভাবে তিথির মন ভরে ওঠে? কি?
সুপারি গাছের সারির মধ্য দিয়ে কি উকি দেয়?
কেন?
তিথিরা কেন অচিনপুরে যায়?
এইভাবে করে আমরা প্রশ্নগুলো বলবো, ঠিক আছে? তারপরে হচ্ছে কি, এবার আমরা কিছু বিপরীত শব্দ পড়ব এবং বিপরীত শব্দগুলো পড়া হয়ে গেলে আমাদের পড়া আজকের মতো শেষ হবে, ঠিক আছে? তাহলে তুমি বলো।
অলস, পরিশ্রমী, আগে, আপন, আশা, আলো, আনন্দ, অল্প, আত্মীয়, আকাশ, উত্তর, কল্যাণ, কঠিন, কাজ, কষ্ট, খুশি,
পরিশ্রমী, পরে, পর, যাওয়া, আধার, বেদনা, বেশি, অনাত্মীয়, পাতাল, দক্ষিণ, অকল্যাণ, কোমল, অকাজ, সুখ, অখুশি বা রাগ,
গায়ে, গ্রাম, গণ, ঘন, ছোট, জাগা,
শহরে, শহর, ঘন, পাতলা, বড়, ঘুমানো, আস্তে,
জোরে, জীবন, জানা, জয়, জন্ম, ঠান্ডা,
মরণ, অজানা, পরাজয়, মৃত্যু, উত্তপ্ত, গরম, বাসি,
তাজা, দোষ,
গুণ,
দূর, দয়া,
কাছে, নির্দয়তা, নিষ্ঠুরতা,
ধনী, ধীরে, দয়ালু, না, নতুন, পরিষ্কার,
গরিব, দ্রুত, নির্দয়, হ্যাঁ, পুরাতন, অপরিষ্কার, পূর্ব, বিজয়ী,
পশ্চিম, বিজয়ী, পরাজিত, মরা, বেশি, বাধ্য, বিশাল, ব্যয়, বাবা, ভাঙ্গা, ভালো, ভয়, ভেতর, ভরাট, ভালোবাসা, ভোর, মনিব, মধুময়, মানুষ, যত্ন,
বাঁচা, কম, অবাধ্য, ক্ষুদ্র, আয়, মা, গড়া, মন্দ, সাহস, বাহির, খালি, ঘৃণা, সন্ধে, দাস, বিষাদময়, অমানুষ, অযত্ন,
রাত, লোভ, শান্তি, শীতল, শক্তি, শুরু, শান্তি, শাস্তি, সত্য,
দিন, নির্লোভ, অশান্তি, উষ্ণ, দুর্বল, শেষ, ক্ষমা, মিথ্যা,
সকাল, সাদা, সুন্দর, সোজা, সম্ভব, সুখী, হাসি।
বিকাল, কালো, কুৎসিত, বাঁকা, অসম্ভব, দুঃখী, কান্না। ঠিক আছে, আজকের মতো আমাদের এখানে শেষ। সবাই তালি দাও।